ঘটক তো আসার সময় হয়ে গেছে।
কি কইলে বাবা? ও মা, ঘটক আসবো আমার বাড়ি কিসের জন্যে?
তোর দাদা আরে বিয়া করামু, তার জন্য তোর বাপে ঘটক আসবার কইছে।
দাদা রইছে বিদেশে, আর তুমি এখনই বিয়া দেখা শুরু করছাও। দাদা এসে যদি পছন্দ যদি না করে?
এই তুই কি করছে? আমার বলে আমার পছন্দ মতন বিয়ে করাবো। বিয়ে করবো না মানে? আমার উপর তো কথা কর ক্ষমতা আছে না এর বড়, আমার পছন্দ মতন আমি বিয়ে করাবো মেয়েরে।
তুমি একটু কথা কম কও, ছোট বা জানলে তুমি জানো না কি হইব।
তোর ছোট মা জানবো না, তোর ছোট মা ছয় মাসের মধ্যে আসবো না। তোর ছোট মা জানার আগেই পোলা বিয়া করাই হেলামু। মেয়া বলে খুব সুন্দর,
তুমি যতই কবা, ছোট বা জানলে তো বাড়িতে এসে ঠিকই অশান্তি লাগাই দিব।
যাওয়ার হইব, মেয়া খুব সুন্দর, আমরাই মেয়া নমি।
সুশীল কাকা ভালো আছেন?
আরে বাবা ভালো আছি। ঘটক সব এসে ঘর ছাড়া কিছু আনো তো বসার জন্যে।
আনতাছি, বসেন ঘটক সাহেব।
আপনি যে আগে মেয়ের বাড়ি জানাবেন না করলেন, মেয়ের বাড়িতে কোনো আয়োজন করবেন না।
ধরে বাবা, এখনকার মেয়েরা যদি খবর দেয়া যায় আটা ময়দা মাখাইয়া খুব সুন্দর হয়ে থাকে, ঠিক পাওয়া যাবে না। ধলা না কালা বুঝম কেমনি? এই যে নেই আগে জানাই নাই,
হ কাকা ঠিকই কইছেন, এখনকার যুগের মেয়েরা হাতে পায়ে হুদ্দা ময়দা মাখে।
তাহলে বুঝো আমি কি এত বোকা নাকি? আরে বাবা আমি আনুম মেয়া সুন্দর হলে আনুম, না স্যার আনুম না।
বাবা তাইলে আবার দিয়া যায়ও।
না রে মা, তোর নেওয়া চলবো না, তোর নেওয়া চলবো না। আরে মা আজকে তোকে নেওয়া যাবো না, আমি তোর জানাই যেতেছি না, আমি যেতেছিল আলগু উঠছে মেয়া সুন্দর হলে আনুম। যেদিনকে জানাই যামু সেদিনকে তোকে সবাই নিয়ে যামু।
হ্যাঁ তুমি ভালো করে দেখো, পরে কিন্তু কইও না যে মেয়ে না ঠকছি।
বাবু তাহলে নাও চলো যাই।
আসেন আসেন, কই যাবেন?
ওই চাচার বলে বাঙ্গা।
আয়।
বাড়িতে কেউ আছেন নাকি?
কি ব্যাপার আপনারা? আপনারা তো ঠিক চিনলাম না।
আমরা আইছি এই বাড়িতে একটা মেয়ে আছে, মেয়ে দেখতে আইছি।
আমার মেয়ে তো কলেজে গেছে, আসতে দেরি হইব, আপনারা বসেন।
আমরা তো বসুম না মনির,
কি ব্যাপার আপনি আমার ফাঁকি নিয়ে এলেন কে?
তোমার একটা কথা কমু,
কি করবেন মেয়েকে আপনি দেখবেন না?
মেয়া তোমার দেখা হয়ে গেছে,
শুনলাম মেয়ে না কলেজে রয়েছে, আপনি আবার কি কন?
তুমি বুঝে না বাবু। তোমার একটা কথা কমু, তুমি খুব মন দিয়া শুনো।
আচ্ছা আপনি কন, আমি শুনতেছি।
ঠিক আছে চলো, তুমি একটু ফাঁকে চলো, তোমার ফাঁকে নিয়ে কই। আরে শুনো, আমার তার অর্থ সম্পদের অভাব নাই। এখন আমার হলো মেয়ের মায়েরে দেখা পছন্দ হয়েছে, আমি ওই মেয়ের মায়েরে বিয়ে করতে চাই।
কি আপনার মাথা ঠিক আছে?
আরে বাবু আমার মাথা ঠিক আছে, আমার কি টাকা পয়সা কম আছে? তাতে করে আমার এক ছেলে থাকে বিদেশ, হ্যাঁ বহু টাকা পয়সা আছে আমার, কিরা খাইবো?
আপনার ঘরে দুটা বউ আছে না, আপনি আডা বিয়া করে চাইতেছেন, আপনার মাথা অত তো খারাপ হয়ে গেছে। আমার আপনার হাতে আশায় বলাইছে, এই বয়সে আপনার এই চিন্তা ভাবনা আসলো কই থেকে?
আরে তুমি চুপ থাকো তো, আমি দশটা বিয়ে করলে কি আমার টাকা পয়সা কম আছে?
ওরে মশাই, আপনার এক পাও গেছে শ্মশানে, আপনি পোলা বিয়া করাই বেড়াইছে, আপনি নিজে বিয়া করে চাইতেছেন, আপনার আমার ব্যাক করলোক।
আরে তুমি বুঝবা না, তুমি আমার মনের কথাটা কই আসবা, ঠিক আছে? তোমারে আমি খুশি করে দেবো,
দূর মশাই, আপনার ওই টিয়া পয়সা আমার লাগবো না, আমি অন্যায় কাম করে পাব না।
ওই বিটের দুই খাদা সম্পদ লিখে দেবো, ওই সাথে তোমারও আমি এক পাহে দেবো, তুমি অমত করো না কিন্তু।
আমি গরিব হইতে পারি, আমার সম্পদের লোভ নাই, আপনার হাতে আর আমি জীবনে আসুন না। আপনার ঘরে দুইটা বউ, বিয়া উপযুক্ত একটা মেয়া, আপনি এই বিয়া করতে চান কেমবা? আপনি তো লজ্জাবতী নাই। আপনি কি মানুষ মশাই? এই অর্থ সম্পদ আপনার অমানুষ বানাইছে। আপনার সাথে কথা হইতে আমার ঘৃণা করতেছে, আপনি খায়েন, আমি গেলাম।
সত্যি তো এটা আমি কি কইলাম, বাস আমি আমি কই দিন ঘটকটা ঠিক হয়েছে। এটা আমি কি কইলাম, এ আমার টাকা পয়সা তো আমার অমানুষ বানাইছে। বাবু খারাপ তো,
কি আছে তাড়াতাড়ি কন, আপনার কথা আমার শোনার সময় নাই।
খারাপ তো খারাপ।
ঠিকই কইছে বাপু, তোমারটাই ঠিক, আমি একটু ভুলই করছি। আমি অর্থ সম্পদের অহংকারে আমি অমানুষ হয়ে গেছিলাম, তুমি আমার চোখ খুইলা দিছাও। আসলে তুমি একটা ভালো মানুষ, তোমার টাকা পয়সার পাইলে কোনো লোভই নাই। আজ থেকে আমিও তোমার কথা শুনে আমিও ভালো হয়ে গেলাম। তুমি আমার কথা রাগ করো না, তুমি আমারে ক্ষমা করে দিও।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সবাই।